أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم. فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ছাত্র আব্দুল্লাহ আল নোমান, সে হিফজখানায় এই পত্র প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে এক বছর। শুরুতে যখন ওকে পাই, সে নাজারাই ঠিকমতো পড়তে পারে নাই এবং শুরুতে তার খুব করুণ হালত ছিল। ওর গার্ডিয়ান আমাদের ভিডিওটা দেখবে অবশ্যই, ওনারাও জানে ভর্তির সময় ওর অবস্থান, ওর অবস্থা কেমন ছিল। তো আমরা ওর নাজরা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সমাপ্ত করে হিফজ সবক দিয়েছি, তিন পাড়া হয়েছে। তো এখন বর্তমানে নোমানের তেলাওয়াত এবং সব কিছু আমি ওর খুবই সুন্দর হয়েছে এবং ওর তেলাওয়াত আমি মুগ্ধ। তো নোমানের মা বাবার মনে বড় আশা সন্তানকে হাফেজ বানাবে। তো আমি দোয়া করি ওর মা বাবার মনের আশাকে আল্লাহ কবুল করুক। এবং নোমান খুব ভালো একজন ছেলে, খুবই ভদ্র, নম্র ভদ্র। আমরা তার সর্বাত্মক মঙ্গল কামনা করি যাতে করে সে বড় হয়ে দেশ ও জাতির খেদমত করতে পারে।